বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে চায় পাকিস্তান। এটি করা গেলে আঞ্চলিক বাণিজ্যের পরিধি বাড়বে বলে আশা করে দেশটি। সকালে বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের আলোচনায় এসব প্রসঙ্গ উঠে আসে। প্রায় ২০ বছর এই সভার আয়োজন হলো বাংলাদেশে। পাকিস্তানের জ্বালানি মন্ত্রী বলেন, বাংলাদেশের পাট পণ্য, ওষুধ ও কৃষি পণ্য আমদানি করার সুযোগ আছে। পাশাপাশি নৌ ও আকাশ পথে যোগাযোগ বৃদ্ধি নিয়ে আলোচনা হয়েছে। সভায় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, যেসব ইস্যুতে আলোচনা হয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এখন সেসব কাজ এগিয়ে নিয়ে যাবে। তবে শেষ পর্যন্ত কয়েকটি সমঝোতা চুক্তি সই হবে তা নির্ধারিত হয়নি। আঞ্চলিক জোট সার্ককে কার্যকর করা নিয়ে আলোচনা হয়েছে। এই সময় পাকিস্তানের জ্বালানি মন্ত্রী বলেন, বাণিজ্যের পরিধি বাড়লে দুই দেশের মানুষের সম্পর্ক মজবুত হবে।
বিমান যোগাযোগ, শিপিং সব হয়েছে, আপনারা দেখতে পারবেন। বিমান যোগাযোগ এবং নিটিগ্রিটি আপনার আরো ডিটেল হিসেবে করার জন্য ফোকাল পয়েন্ট থাকবে যার জন্য মিনিস্ট্রি।
Both the countries think that the trade volume between us is less than $1 billion, and we have huge cooperation and complementaries with each other.
দুই দেশই এক বিষয়ে একমত যে এতদিনের সম্পর্কের পরও Bangladesh ও পাকিস্তানের বাণিজ্যের পরিধি 1 billion dollar ছাড়িয়ে যায়নি। পাট আমাদের আমদানির অন্যতম পণ্য থাকবে। এর পাশাপাশি আরও কিছু কৃষি পণ্য নেওয়া যায় কিনা সেটি নিয়ে ভাবা হয়েছে।
And we will try to move in a direction where the trade volume is enhanced for both countries, and we support the development of each and every country.
বাংলাদেশের ওষুধ আমদানি নিয়ে নতুন করে ভাবছে Pakistan. এর পাশাপাশি বিদ্যুৎ ও জ্বালানি সহযোগিতা নিয়েও আজ আলোচনা হবে।